আসসালামু আলাইকুম Bangladesh, this is Ahmed Sarwar, welcome to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে আমি আর পয়েন্টে ঢুকে যাই। বেশ কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম, আমরা খাজাঞ্চি ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং খাজাঞ্চি ফেডারেশন নিয়ে একটা আমি একটা ভিডিও বানাইমু। সো আজকে মনে করি আমি খাজাঞ্চি ক্রিকেট অ্যাসোসিয়েশন বা খাজাঞ্চি ক্রিকেটের ভালো আর বাদ সাইড তুলে ধরবো। সো শুরু করা যাক ভিডিওটা। ফার্স্ট অফ অল, আমরা খাজাঞ্চি ইউনিয়ন লিগ অফিসিয়ালি দুই হাজার সতেরো থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত বিদ্যমান আছে। সতেরো থেকে একুশ পর্যন্ত ফরেন প্লেয়ার মুক্ত আছিল এবং বাংলাদেশের বিশেষ করে সিলেটের সব প্লেয়ার খেলছে এবং সিলেটের বাইরে অনেক প্লেয়ার খেলছেন, নামি দামি প্লেয়ার খেলছেন। সো একুশে পর থেকে অনাকাঙ্ক্ষিতভাবে ফরেনটা অফ আছে। বর্তমানে মনে করি ফরেনটা আবার দেওয়া দরকার। কারণ কিতা দেওয়া দরকার আমি এক করে মেনশন করবো। ফার্স্ট পয়েন্ট হচ্ছে গিয়া ফরেন দেওয়ার কারণ কিতা। প্রথম কারণ হইল গিয়া ফরেন দিলে ফরেন প্লেয়ার যখন একটা ভালো প্লেয়ার যখন তোমার টিম আয়া খেলবো, তুমি তার কাছে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু শিখতে পারবে তুমি এবং অনেক কিছু জানার আছে। দ্বিতীয়ত হইল গিয়া ফরেন দিলে মার্কেটিং। বর্তমান ক্রিকেটও আমরা দেখি বড় বড় টুর্নামেন্ট হয়, বিভিন্ন জেলাতে হয়, তারা মার্কেটিংটা অনেক আগুয়ে নিছে। আর আমরা এদিকে ফিসাইল আছে, খাজাঞ্চি ক্রিকেটটা ফিসাইল আছে, মার্কেটিংটা আমরা ঠিক মতো করতে পারি না। আমরা অনেক টাকা খরচ করি, মোটরসাইকেল পুরস্কার দিই, বাট মার্কেটিংটা আমরা করতে পারি না। তিন নম্বরটা মার্কেটিংটা কিলা করা যায়, যখন আপনি একটা বালা ফরেন ফরেন উন্মুক্ত করে দিবা, ফরেন উন্মুক্ত করে দিলে যখন একটা বালা প্লেয়ার, বর্তমান যেটা বাংলাদেশের ক্রেজ আছে, টেপ টেনিস ক্রিকেটের ক্রেজ প্লেয়ার যারা আছে, নামি দামি মুখ আছে, এরা যদি আপনার মাঠটা খেলাত আয়, অটোমেটিক আপনার এটা অটোমেটিক আপনার টুর্নামেন্টের অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল, অটোমেটিক আপনার টুর্নামেন্টটা আসতে বাংলাদেশে সরিয়ে ছিটিয়ে গেল কি। কারণ একটা বালা প্লেয়ার যখন পোস্ট দিব আপনার এখানে বালা খেলছে, মানুষের দর্শক জনপ্রিয়তা পাইছে এবং সুন্দর টুর্নামেন্ট, তখন তোমার টুর্নামেন্ট আসতে বাংলাদেশের সবর চোখে চোখে সবর চকুর নজরে গেল কি, তখন সবাই এটা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবো এই টুর্নামেন্টও খেলা লাগে। বিশেষ করে যখন আমরা সতেরো থেকে একুশ পর্যন্ত ফরেন প্লেয়ার দিছিলাম, তখন আস্তে সিলেটের সব প্লেয়ারও বিশেষ করে আমরা খাজাঞ্চি ক্রিকেট খেলা লাগিন সবাই মুখে আছিল। আর যেটা আমি নিজে দেখছি, আমার অনেকে কইছে খেলা লাগে যে ফরেন বন্ধ কেন, ফরেন বন্ধ কেন, পরে কইছি ফরেন অনাকাঙ্ক্ষিত হওয়ার কারণে বন্ধ হইলে অবশ্যই সবাই সুযোগও নিছে, কারণ আমরা ইনো খেলা বালা, আমরা প্লেয়ার প্রত্যেকটা টিমের প্লেয়ার বালা, সে অনুযায়ী খেলার দরকার আছিল। তিন নম্বর কারণ ফরেন লাগে খেললে আমরা লাভ কি হয়, আমরা যখন বাইরে খেলাত যাই আর ইউনিয়নে খেলি, যখন আমরা ইউনিয়নে খেলি তখন আমরা ইউনিয়নের বেশিরভাগ টিমও একটা পাঁচটা বোলার যে আপনি বালা পাইতে না, এক টিমও দুইটা তিনটা পাইবা। বিশেষ করে ছয় নং ওয়ার্ড আমি মনে মেনশন করা আমরা খাজাঞ্চি ইউনিয়নের, তারা যখন ফুল টিম তারা এক হইয়া আয় তখন তারা টিমর পাঁচটা প্লেয়ার বালা। বর্তমানে আমরা খাজাঞ্চি ইউনিয়ন সবচেয়ে বালা বোলিং লাইন আপ হইল গিয়া ছয় নং ওয়ার্ডের, যে সব তারা মোটামুটি বালা বোলিং লাইন আপ। আর বাদ বাকি সব টিমর সর্বোচ্চ দুইটা প্লেয়ার করে হইবা বোলিং পালা। তো আমরা ব্যক্তিগত লাভ কি হইল, আমরা যখন বারা খেলার যাইমু তখন গিয়া বড় বড় বোলারের বিপক্ষে গেলাম, তখন অটোমেটিক আমরা একটা গাবড়ি যাব বা আমরা সময় নিব। কারণ আমরা ইউনিয়নও খেলিয়া একটা অভ্যস্ত হয়েছি একটু নর্মাল বলো, যখন আমরা অপোনেন্ট টিমের বালাটা বোলার খাইলাম তখন আমরা ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তুলে মানুষের যে আমরা এলাকাত বালা খেলতে পারি, বাড়া পারি না। কেন পারি না বাড়া আমরা খেলতাম, আমরা অভ্যস্ত রয়ে গেছি এলাকাত, আমরা অভ্যস্ত হয়ে গেছি এলাকাত, আমরা এলাকার বোলার ফেস করি করি। যখন আমরা ইউনিয়নের ফরেন প্লেয়ার মুক্ত করে দেওয়াইব তখন আমরা বড় বড় বোলার বিপক্ষে খেলবো, বড় বড় ব্যাটসম্যানের বিপক্ষে বল করবা, তখন অটোমেটিক আমরা মাইন্ডসেটটা ঠিক হয়ে যাব, আমরা বালা করতে বাধ্য। কারণ বড় বড় প্লেয়ার আইলে অনেক কিছু টিপস দিব, অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিকার আছে। তো ওই দিক দিয়ে আমরা পিছিয়ে যা, ওই লাগে আপনার ফরেন প্লেয়ার দিলে আপনার বেনিফিটটা হইব, আপনার ক্রিকেটটা, আপনার খাজাঞ্চি ক্রিকেটটা আগুয়ে যাইব। সো ওদিক মানে বিবেচনা মনে করি ফরেন প্লেয়ারটা মাস্ট দরকার আপনার খাজাঞ্চি ক্রিকেটও। খাজাঞ্চি ক্রিকেট আপনি গ্লোবালাইজেশন করতে পারেন, বিশেষ করে বাংলাদেশ বাংলাদেশ আপনি যদি সরিয়া ছিটিয়া দিতে চাই, ফরেন প্লেয়ার বিকল্প নাই। আর একটা ফরেন প্লেয়ার আও মানে বর্তমানে যারা ক্রেজ আছে, যেমন এলাকার বাবলু শুক্কুর, নাজমুল, সুজল বা সিলেটের কাজল বাই, যারা নাম কই বড় বড় স্টার হল যারা আছেন, এরা যখন আপনার মাঠে খেলা চাইব অটোমেটিক মানুষ তারা খেলা দেখার লাগিন আপনার আপনার মাঠও আইব। যখন আপনি বড় বড় প্লেয়ার পোস্ট দেবো আমি মুখ খেলা চাইলাম, তখন আপনার আলাদা হবে, তখন আপনার আলাদা হবে, অতিথি আনা লাগতো না, তখন এরাও আপনার দর্শকরা আনিলব। কারণ তারা বর্তমানে যে ক্রেজ তারা আমাদের চলে, মানুষ অটো আপনার খেলা দেখাতে এবং আপনার লাইভ লাইভ সম্প্রচার করলে তখন আস্থা বাংলাদেশ আপনার এই খেলাটা দেখার লাগি মুখিয়ে থাকবো। তো এই দিক বিবেচনায় ফরেন প্লেয়ারটা দরকার। আমরা এদিকে ফিসাইল আছি, আমরা সব টিমে।